তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব সকাল সকাল শুরু হচ্ছে। পুকুর পাড়ে আমরা যাচ্ছি এখন। আমি পুকুর পাড়ে বেরিয়ে পড়েছি ঘুম থেকে উঠেই। আর দেখাচ্ছি দাঁড়ান আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে। অনেক শিকারি এইমাত্র পৌঁছেছে, যারা কিনা পুকুর পাড়ে যাচ্ছে এখন। এই যে দেখুন, পুকুর পাড়ে যাচ্ছে এখন। ছটার থেকে মাছ ধরা শুরু হয়ে যাবে। পিছনে আরো আসছে। তো সোজা বন্ধুরা পুকুর পাড়ে দেখা হচ্ছে। সবাই এখনো পৌঁছায়নি, মোটামুটি পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা, ভিডিও ক্লিপ রেকর্ড করতে খুব অসুবিধা হচ্ছিল, কারণ অনেক রকম কাজ সেদিন আমার পুকুর পাড়ে ছিল। তো তাতে করে ভিডিও খুব একটা রেকর্ড করা মানে হয়ে উঠছিল না। তার জন্য আমি একটি ছোট ভাইকে ফোনটি দিয়ে তাকে ভিডিও রেকর্ড করার কথা বলি। তো সে বন্ধুরা ভিডিওটি আজকের তৈরি করেছে বা রেকর্ড করেছে। তো ছোটোখাটো মিস্টেক হয়ে থাকলে বন্ধুরা ক্ষমা করে দেবেন। আর দেখুন বন্ধুরা, এখানে একটি মাছ হিট হয়ে গেছে। কি মাছ সেটি ডাঙায় উঠলেই বুঝতে পারবেন আপনারা। তো বন্ধুরা, এখানে আপনাদের নিয়মটি বলে দিই। এই পুকুরেতে টিকিট করা হয়েছে। এই পুকুরে বন্ধুরা একটি সিটে দুটি হাত ছিপ দিয়ে মাছ ধরার টিকিট করা হয়েছে। তো এখানে কোনো রকম হুইলের ব্যবহার হচ্ছে না, হুইল চরকি বা কিছুই মানে কোনো কিছুরই ব্যবহার হচ্ছে না, শুধুমাত্র হাত ছিপ দিয়েই মাছ ধরা হচ্ছে। তো বন্ধুরা, মাছ খুব ভালো খাচ্ছে, সব সিটেরই মাছ ভালোই হচ্ছে। আপনাদের সমস্তটাই তুলে ধরে তুলে মানে দেখানোর আপনাদের চেষ্টা করছি। আর বন্ধুরা, সমস্ত মানে যত মাছ খেয়েছে সবটা তো দেখানো সম্ভব নয়, তো যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো বন্ধুরা, ভিডিওটি এনজয় করুন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করতে একদমই ভুলবেন না। এই দেখুন বন্ধুটি মানে বন্ধুরা এই দেখুন মাছটি খুব বড় নয়, কিন্তু মোটামুটি কেজি দেড়েক হবে, ভালো একটি সাইজ, দেড় থেকে দু কিলো রুই মাছ। আর বন্ধুরা হ্যাঁ, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা ভিডিওটিকে এনজয় করুন। আমি আর বেশি কথা বলবো না, এখান থেকেই আমি বিরত হচ্ছি। আপনারা ভিডিওটি এনজয় করুন। আর হ্যাঁ, ভালো লাগলে বন্ধুরা একটি লাইক অবশ্যই করে যাবেন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক একদমই করতে ভুলবেন না।
বন্ধুরা, আপনারা এখন তাহলে ভিডিওটি এনজয় করুন।
বারোটা আমি ঘুমাই গেছি।
বারোটার পরে উঠলাম, বারোটা ছয় সাত এরকম। আমি কমেন্ট মারিছি সঙ্গে সঙ্গে।
কাল আমি কালকে আসছি, ধরো আমি তিন প্রায় তিনশো জন আমি চালাই আসছি, আমি জাগিয়ে থাকবো আর আমি কিনতে পারবো না।
ছবিটা দেখা, আমি বলে দিলাম ছবিটা বসবো। স্কুলের ছবিটা দেখা। সাতটা লাগিয়েছে গাছটা।
এই যে
তাহলে আমি এইটা কমেন্ট মারলি, ঠিক আছে? কমেন্ট মারলে যে ইয়া ভালো ভালো করে রাখবি ভাই, নাহলে পাখি কোনদিন উড়িয়ে যাবে। তারপর সেইটা কমেন্ট মারতে গিয়ে দেখি ডিলিট। তুই তোর তাহলে পোস্ট হচ্ছে, সেই জন্য আমি ভাবছি তাহলে
না আইডিটা কার কাছে আছে সে দেখিয়ে
ওখানে যেমন লাগতেই থাকে
হুম
কারো না কারো যেমন একটা হতেই থাকে।
কাছে পাঠিয়ে যায় সব।
লিখে লিখে ওই সাদা আর হলুদ উঠতে পারে না একটা
হুম না না সাদা ওই সাদা আর লাল, এই হ্যাঁ থাকলে কিন্তু বারোশো লেগে যাবে।
সেই লাল না। হ্যাঁ তাহলে বোঝা কে তো দিবে আমি সেটা তোকে দেখছি তো।
একটু ধরে ধরে একটু
ভালো আছে মনে হচ্ছে।
মনে তো হলো। হুম।
এটা চাকাটা আছে,
হুম বার করতে হবে।
দাঁড়াও এটা করে দিই, চাপ নাই তো।
হুম
ওর কাঁটাগুলো একটু ছোট বটে, আর সেদিকে ঠাকুর ধরেছে, ওর খুলে গেল।
দেখেন
সেই বাবা রে,
হুম পারে না
না না,
বড় বটে।
আসলে কাঁটা ছাটানো ও জোর দিছে না।
হুম
আগে আগের মাসটাই ওর কাঁটা সোজা হয়ে গেছে। বাবা রে,
তো বড়টা দিয়ে ফালিয়ে দেবো।
চোদ্দটা গেছে।
না তো
ওই একই সাইজ।
ঠিক আছে।
নন্দা, রান্না হলো?
হুম রান্না হচ্ছে।
কত দেরি হবে?
কাতলা খাওয়া মনে হয়।
কতটা হবে না?
হ্যাঁ
ও বাচ্চা কাতলা হে, এই এই তখন না
খাই বড় বড় করে আছে। কাতলা আছে কিছু ছোট? হুম আছে ছোট মাছ।
কাতলা
কাতলা না না মাথাটা
কাতলা নেট করতে হবে না, চলে যা।
ভেঙে যাবে না।
দম পাতলা
ডাকিয়ে নিয়ে যাচ্ছি বলছি না।
যোগা আছে তো দিন দাম লোকলা
ওরা তখন চলে গেলে খুঁজতে পারবে না তখন।
আসুন আসুন।
হ্যাঁ, কাকে ও মাছ হচ্ছে মাগনা কালি গেল
লাখ টাকা জিতে আছে ওইখান থেকে কথা না।
তো আমি কি জানি এসবিএল যেমন বাবলু অটো বলছে, ঝাড়গ্রাম ডিয়ার পার্ক বলছে,
কায়া করে জিতলো সেটা দুটা গোল মার দিয়েছিল। কোনো না, সব লোক আছে রাজীব মালাবতী ছাড়া গলি ছিল কল্যাণ,
আটটা এক পাস
হ্যাঁ
ওর জন্য হারলো। কল্যাণটি সেভ করে মারছে, কোনো সেভ নেই।
এই যে মালাবতী করে মালাবতী ভিতর দিকে ওটা সাইনটা আছে, সাইনটা
করে দেখবি ধরে কল্যাণ কল্যাণ জানি ছানাটা।
মোটের লোক বড় নেশা মাছ ধরা ভাবিস নিয়ে কেলা।
শর্ট করছে।
হুম
আচ্ছা, আরেকটা
দুটাই উঠে নিয়েছে, দুটাই উঠে নিয়েছে, একটা নিজে ঢুকান।
বার করা হবে না, এটা বার করা না, বার করা।
নটা ব্যাংকে যেটা যেটা চলে যেতে বেশিক্ষণ লাগবে না, লাগছে না বুঝলে। এইখানে ওই কামতাবাদ যেতে মানে যেটা ফুলকুসমা যেতে যা সময় লাগে বুঝলে। এইদিকে তুমি ধর দাঁড়া চলে যেতে
বাস এটা থাক, এটা একটু।
না পালাই তোমার ফুলকুসমা থেকে এইখানে আসতে তোমার এইখানে এদিকে মোটামুটি ঠিকই আছে বুঝলে। না না এটা বিয়া দিয়ে হ্যাঁ হ্যাঁ ও বেশি খারাপ না, মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ।
কোন পারে।